নমস্কার, শুরু করছি আজকের পর্ব। বেশ কিছুদিন একটা প্রশ্ন আমাকে খুব ফেস করতে হচ্ছে যে রেয়াজটা শুরু করব কিভাবে, অর্থাৎ রেয়াজের পদ্ধতি বা রেয়াজের ধাপটা ঠিক কি হওয়া উচিত, সকালের riyaz কেমন হওয়া উচিত, বিকেলের রেয়াজই বা কেমন হওয়া উচিত। তা এ নিয়ে তো বিস্তর ভিডিও আমি করেছি, একদম বেসিক স্তরের ভিডিও আছে, ইন্টারমিডিয়েট আছে, এবং শেষ পর্যায়ে যে কটা করছিলাম তালের ওপর বা হারমোনিয়ামের ওপর, সেগুলো তো একটু অ্যাডভান্স লেভেলেরই। যাই হোক, বরং আমরা কিছুদিন আবার ওই গোড়ায় ফিরে যাই, একদম বেসিকে, যে সকালের riyaz একদম শুরুতে প্রথম কুড়ি মিনিট আমি কি করব। কারণ অনেকের কাছেই দেখছি এই বিষয়টা অস্পষ্ট। তার ফলে যেটা হয় সেটা হলো রেয়াজটা এলোমেলো হয়ে যায়, রেয়াজটা পথ হারায়। তা সেটা তো কোনো মতেই হতে দেওয়া যায় না। শুরু করছি আজকের পর্ব এ বিষয়ে। তবে তার আগে বলি, এখনও অবধি যারা আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং অন্যদেরও এই চ্যানেল দেখার ব্যাপারে উৎসাহ দিন। আর কোনো রকম প্রশ্ন থাকলে, মতামত থাকলে, সাজেশন থাকলে সরাসরি জানান। ফোন নাম্বার দেওয়া রয়েছে। যদি ক্লাস সংক্রান্ত ব্যাপারে কোনো কোয়ারিজ থাকে অবশ্যই সেটাও এই নম্বরে যোগাযোগ করতে পারেন। একদম শুরুতে খাদের অভ্যাস, মন্দ্র সপ্তক। প্রথমে শুদ্ধ স্বর সা নি ধা পা, ঠিক সম্পূর্ণ দম নয়, আবার অল্প দমও নয়, মাঝামাঝি। কিরকম? সা নি ধা পা। এরপর দুটো দুটো করে সা সা নি নি ধা ধা পা পা। এবার চারটে করে সা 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 নি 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 ধা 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 পা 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 হলো। এবার শুদ্ধ আর কোমলকে মিলিয়ে করি পরপর, যাকে আমরা বলি ক্রোম্যাটিক প্র্যাকটিস। সা শুদ্ধ নি, কোমল নি, শুদ্ধ ধা, কোমল ধা, পা। সা নি নি ধা ধা পা। একইভাবে পা থেকে সাই যাবো এবারে। পা ধা ধা নি নি সা। এবার সাকে ফিক্স রাখবো, একটা করে স্বর নিচে নামবো, সা শুদ্ধ নি, সা কোমল নি, এইভাবে পা অব্দি। সা নি সা নি সা ধা সা ধা সা পা। একই পদ্ধতিতে পা থেকে সাই যাব। পা ধা পা ধা পা নি নি পা নি পা সা। এবার সা থেকে পায়ের মধ্যে ডিস্টেন্স প্র্যাকটিস, সা পা, সা কোমল ধা, সা শুদ্ধ ধা, এইভাবে সা পা সা ধা সা ধা সা নি সা নি সা পা। পা থেকে সাই যাব। পা মানে পা সা, পা শুদ্ধ নি, পা কোমল নি, এইভাবে পা সা পা নি পা নি পা ধা পা ধা পা সা। হলো। এবার সা আর পাকে ফিক্স রাখবো। সা পা কোমল ধা পা, সা পা শুদ্ধ ধা পা, এবং এর একটা টাইমিং বা একটা টেম্পো নেব। One two three four. সা পা ধা পা সা পা ধা পা সা পা নি পা সা পা নি পা সা পা সা।
পা সা নি সা, পা সা নি সা, পা সা নি সা, পা সা ধা সা, পা সা ধা সা, পা সা পা। এরপর সোজা শুদ্ধ স্বর সা নি ধা পা মা গা, ধীরে ধীরে অন্তত দশ বার গাইব। সা নি ধা পা মা গা। যাদের গলা আরো নিচুতে আসছে তারা অবশ্যই সা অবধি চেষ্টা করবে, আর যাদের গলা এখনো অবধি গা বা খাদের মা বা গায়ের মধ্যে রয়েছে তারা অন্তত একটা নোট গা, মানে যার মা অবধি গলা নামছে সে গা অবধি চেষ্টা করবে, যার গা অবধি নামছে সে রে অবধি চেষ্টা করবে। তারপর এই পদ্ধতি অবলম্বন করলে দিনের পর দিন ধরে এটা প্র্যাকটিস করলে অবশ্যই খাদের সা অবধি গলা চলে আসবে। তাহলে আমরা আপাতত আমরা সা অবধি চেষ্টা করি বরং। সা নি ধা পা মা গা রে সা। আবার সা নি ধা পা মা গা রে সা। এই সাতে এসে কিন্তু আমাদের দাঁড়াতে হবে। তা এরম আরো অসংখ্য অগুন্তি মন্দ্র সপ্তকের প্র্যাকটিস করা যায়, করা উচিত। কিন্তু আমি একটা আজকে ছক বা একটা ফরম্যাট বানালাম যা প্রথম কুড়ি মিনিট রেয়াজের ক্ষেত্রে উপযোগী হবে। মনে রাখবেন, মন্দ্র সপ্তক অর্থাৎ লোয়ার অক্টেভের প্র্যাকটিস না করে কিন্তু আমরা কোনোভাবেই ওপরের দিকে গলা লাগাবো না। সকালে করি, বিকেলে করি, যখনই বসি মন্দ্র সপ্তকের riyaz করতেই হবে। যাই হোক, এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্বে মধ্য সপ্তকের কিছু riyaz নিয়ে আসবো, কিছু বেসিক riyaz নিয়ে। অবশ্যই সঙ্গে থাকবেন। প্রতিদিন এই লেসন riyaz করুন। আমি দাবির সাথে বলছি যে গলার স্টেবিলিটি বাড়বে, গলার রেঞ্জ বাড়বে, গলা দীর্ঘক্ষণ গাইবার ক্ষমতা তৈরি হবে গলায়। যাই হোক, আজকের মতো শেষ করছি পর্ব। সবাই ভালো থাকুন, প্রতিদিন riyaz করুন।